আপনি প্রতিবাদ করলেই পুলিশ তরিয়ে দেবার চেষ্টা করছে কিন্তু এটা গোটা পুলিশের চরিত্র চিত্র নয় এটা এক অংশের পুলিশ যারা রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে খালি পায়ে খিচুড়ি পরিবেশন করে তারা আমাদের এই অবস্থান মঞ্চগুলো করার একটাই উদ্দেশ্য যে যদি আমাদের দাবির সাথে আপনাদের দাবি আমাদের ভয়ের সাথে আপনাদের ভয় আমাদের জেদের সাথে আমাদের সাহসের সাথে আপনাদের জেদ ও সাহস এবং ভবিষ্যৎ সম্পর্কে আমরা যা ভাবছি আপনারাও সেরকমই যদি ভাবছেন তাহলে এই অবস্থান মঞ্চ আজকে কদমতলার বাসস্ট্যান্ড থেকে আমরা আশা করব গোটা হাওড়া জেলার অন্তত পক্ষে সবকটা গ্রামে সবকটা ওয়ার্ডে আমরা যে যা রাজনীতি করি বা না করি আমরা কোনো ব্যক্তি হই আমরা কোনো গোষ্ঠী হই আমরা কোনো ক্লাব হই আমরা যে যেখানে যেভাবে যুক্ত আছি আমরা যাতে আমাদের এই অবস্থান মঞ্চগুলোকে এই প্রতিবাদীদের মঞ্চগুলোকে আমরা যাতে বাড়াতে পারি এবং আরও কয়েকশো গুণ বেশি সংখ্যায় আমরা মানুষের কাছে যেতে পারি শুধু তার জন্য আজকের আমাদের এই অবস্থান মঞ্চ বাধা আপনাদের খারাপ লাগতে পারে যে নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে মঞ্চ বেঁধেছ গান করছো নাটক করছো কবিতা বলছো ভারতের স্বাধীনতা আন্দোলন থেকে প্রতিবাদ জানানোর ভাষা স্টাইল এ বাংলা ভারতবর্ষ আমাদেরকে এভাবেই শিখিয়েছে আমাদেরকে ফোস করতে শেখায় তাই এটা আমাদের প্ল্যাটফর্ম এটাই আমাদের মাধ্যম আচ্ছা যদি আমিষের খুনিরা ধরা পড়ে যেত তাহলে কি আজকে ফিরে একটা সিভিককে বলির পটা হতে হতো যদি কামদনির বিচারে সিবিআই দ্রুততার সাথে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবার মতো একটা তদন্ত করে দেখাতো তাহলে সিবিআইকে আর নিজের পকেটে ভরতে তাহলে আমাদের দাবি কি খুব অনার্য আচ্ছা আজকে সকালে হাওড়া জেলার হসপিটালে সুপার কি বলেছে যখন ছাত্র যুবরা চেপে ধরেছে যেটা কেন হলো তখন সুপার বলেছেন এই সব দায় আমার আমি যদি ঠিক না করতে পারি তাহলে আমি পদত্যাগ করে দেবো তাই বলেছো তিন দিনের মধ্যে আমরা বলছি ওই ভিডিওতে যে ছেলেটিকে দেখা যাচ্ছে শুধুমাত্র তাকে যদি শাস্তি দেওয়াটাকে আপনি যদি মনে করেন যে আমি সব দায়িত্ব নিচ্ছি আর আমি যা ব্যবস্থা চাকরি পেল আপনি এর কি ইন্টারভিউ নিয়েছেন কি ক্রাইটেরিয়া লেকচারার আছেন আজকের এই সভাতে কেউ আছেন তাহলে কলেজের লেকচারাররা ওনাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আচ্ছা আপনারা যে দীর্ঘদিন ধরে কলেজগুলোতে চাকরি করছিলেন পারমানেন্ট সিএসসির মাধ্যমে আপনারা প্রফেসর নন কিন্তু আপনারা লেকচারার ছিলেন এ পশ্চিমবঙ্গে বছরে এরকম একটা দিন হয়েছে কি যে আপনাদেরকে সরকারের নোটিশে কলকাতায় এসে আপনাকে সুগার প্রেসার থাইরয়েড চেক করিয়ে আর পড়ানোর জন্য ফিট সার্টিফিকেট जो लड़का को कल वीडियो में देखा गया और आज जिसको पुलिस अरेस्ट किया क्या उसका फिट सर्टिफिकेट आप लिए थे अपने कितना पुलिस वेरिफिकेशन करिए थे अब ये सवाल पूछिएगा तो बोलेगा कि देखो ये लोग पॉलिटिक्स कर रहा है हाँ कर रहे गोटा सोही कामोरे दाग कुछ खबर में आता है कुछ खबर में नहीं आता খেয়ে যাওয়ায় তাহলে শুধু আর্জি করেন নির্যাতিতা দোষীদের শাস্তি নয় প্রতিদিন এই পশ্চিমবঙ্গের এই সমাজ ব্যবস্থাতে যে মা বাপরা প্রত্যেকদিন দিন নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট উৎকণ্ঠা এবং আতঙ্কে আছে তাদের মনে এই সাহসের বীজটাকে পুঁতে দেবার জন্য আপনাদের কাছে আমাদের আবেদন আমাদেরকে পছন্দ নাই করতে পারেন আমাদের আদর্শের সাথে

রাত উতরো করার যেমন বাড়ি বাড়ি দিতে আসে আপনার পর্যন্ত প্রতিদিন এই হতাশ করার ওষুধ আকাশে বাতাসে বইছে আপনাদের কাছে আমাদের আবেদন এই হতাশার ট্যাবলেট আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা তো রাস্তা ছাড়বো না কিন্তু যদি আপনারা একজন ও রাস্তায় থাকে আপনার চারপাশে তাকিয়ে দেখবেন ডিবাইফাই আপনার পাশে আছে দুটো চাইব না বলুন তো ধ্রুব বলেছে আমাদের রাজ্যের সভাপতি একটু ভালো ভাষাতে বলেছে আমি একটু খারাপ ভাষাই বলছি একই কথা মা বাচ্চা হবার ব্যথা শুরু হয়ে গেছে হসপিটালে গেছে জল ভাঙতে শুরু করেছে মাথাটা বেরিয়ে চলে এসেছে ডাক্তার চুপচাপ দাঁড়িয়ে আছে কেন না যে গ্লাভসটা দু হাতে পরে বাচ্চাটার মাথাটা ধরে মায়ের পেট থেকে বের করবে ডেলিভারিতে ওই বাচ্চাটার মাথাটা ধরতে পারছে না কেন না হসপিটালে গ্লাভসের সরবরাহ নেই বলছে যাও তুমি আগে গ্লাভস কিনে নিয়ে আসো তারপরে আর যে নিয়ে গেছে ভর্তি করাতে যে পড়াতে মেয়েটার মা বা শাশুড়ি বা বর বা বাড়ির কোনো মহিলা সে বলছে আমাকে কেউ পয়সা দিয়ে যায়নি বাপু বলবো তাহলে ও নিজে নিজেই বেরোক আমি দূরে দাঁড়িয়ে আছি আচ্ছা আপনি ট্যাক্সি টাকা দেন না বাজেটের স্বাস্থ্য ব্যবস্থাতে টাকা বরাদ্দ হয় না যদি হচ্ছে তাহলে টাকাগুলো যাচ্ছে কোথায় কালকে রাতের ঘটনাটা কি দিলাম পাঁচ থেকে সাত সাত থেকে আট তার উপরে মেয়েদের হিমোগ্লোবিন উঠবে না আর যে মায়ের গায়ে শরীরের রক্ত হবে হিমোগ্লোবিন সার সে কি হেলদি বাচ্চা জন্ম দেবে গো দিয়ে দেবো পরের মাসে একটা কোনো গোলজো গলো কোন বিভ্রাট এলো এলো না কিন্তু লাইন নেওয়া ছিল যেটা তিন মাসে টিটেনাস পাওয়ার ছিল সেটাও পাঁচ মাসে প্রথমবার টিটেনাস পেল আপনি পয়সা দেন না जो बौद्धिक बोलेছেন স্যার যে আজ দুপুরি আমি ডাল আর শাকচচ্চরি মাছ খাবো না শুধু ভাতটা খেয়ে দেখি পশ্চিমবঙ্গের গ্রামের পোwidehatি মেয়েগুলো কি করে শুধু ভাত খেয়ে সুস্থ বাচ্চা জন্ম দিচ্ছে আপনাদের মনে হতেই পারে যেগুলো রাজনীতি হ্যাঁ আমরা করছি রাজনীতি ये सारा कासाना सवाल हम लोगों का है इसीलिए राजनीति करते हैं इसीलिए सड़क पर है i don't know কালকে রাতে আমি শুনলাম ওই ছেলেটি যে ছেলেটি অ্যারেস্ট হয়েছে ওই ছেলেটি নিজেই মেয়েটাকে নিয়ে গেছে নিজেই সিটি স্ক্যানের রুমে ঢুকিয়েছে তারপরে তো যা খারাপ কাজ করার পরেছে আবার ওই নাকি ওই মেশিনটাতে কম্পিউটারের মতন ওই মেশিনটাতে বসে ওই নাকি সিটি স্ক্যান করে দুজন স্টেচারও খেলছে স্টেচার থেকে মেশিনের টেবিলেও নামাচ্ছে ঢোকাচ্ছেও মেশিনের টেবিলে ওই পেশেন্টকে আবার ওই বাইরে এসে কম্পিউটার চালাচ্ছে এর থেকে কি বোঝা যায় যে হসপিটালে প্রচুর লোকের দরকার এবং হসপিটালে খুব দক্ষ লোকের দরকার এবং সিটি স্ক্যান করাতে যখন কোনো মেয়েকে নিয়ে যাবে তাহলে একটা মহিলা স্টাফেরও দরকার তাহলে তাকে যখন তুমি চাকরি দিচ্ছ তার ক্রাইটেরিয়া তার যোগ্যতা তার দক্ষতা দেখবে না তার তুমি চেক করবে না রেকর্ড এর থেকে পরিষ্কার বোঝা যায় যে হসপিটালে প্রচুর কাজের জায়গা রয়েছে কিন্তু সরকার কাজের লোককে যুক্ত করছে না তো ওই করে লুটে ফুটে খায় চলছে এবার আপনি হাওড়া জেলা হসপিটালে ট্রিটমেন্ট করাতে যান যান আপনাদের কাছে আমাদের আবেদন এই দাল নিজেদের কাঁধ থেকে ঝেড়ে ফেলে দিতে পারবেন তো যে সমাজেরই আপনি একজন নাগরিক ভোটও দেন ট্যাক্সের টাকাও দেন এই গোটা দেশের মানুষকে নিজের মানুষ বলে দাবি করেন এবং আপনি বিপদে পড়লে আপনি আশা করেন যে আপনার পাশের বাড়ির লোকটা আপনার মুখের সামনে এসে দাঁড়াবে আর আপনি এটা আশা করেন করোনার থেকে শুরু করে বাড়িতে লোক মরে গেলে ডেড বডিটাকে শ্মশান আর কবরস্থান নিয়ে যাওয়া পর্যন্ত গোটা পাড়ার লোকরা আছে তাহলে আপনার

ছিল তাই দুটো পা একশো আশি ডিগ্রিতে ছেড়ে ফেড়ে রেখে দিলা অংশটা তার গোপন অঙ্গের সামনে বসে পড়েছিল আর আরেকটা অংশ কোথায় আছে সেটা ডাক্তার বাবুরা জানে তাই তো ওর গোটা মাথার চুল হয়তো গোটা হসপিটালে পড়েছিল তাই তো মেয়েটার চোখ থেকে জল না ফুড়ে রক্ত বেরিয়ে দেয় এরপরে কি ঘটেছে সকাল থেকে রাত অবধি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মিডিয়া চ্যানেল কভারেজ করছে আমাদের বলার কিছু নেই কিন্তু আমার যেটা আপনাদেরকে বলা হোক আমার এখন আমি যেটা দেখাবো সেটাতে হয়তো ফিরে আমাকে লালবাজার ডাকতে পারে যে আপনি এসব হেড ক্যাম্পেন কেন ছড়াচ্ছেন কিন্তু মানুষের কাছে খুব দরকার আমি জানি না এখানেই লিখে আছে এ নাকি সন্দীপ ঘোষের সিকিউরিটি গার্ড আমি জানি না তাহলে বলতে পারেন যে আপনি কেন প্রচার করছেন সন্দীপ ঘোষ প্রিন্সিপাল উনি নাকি বহু নিয়ে ঘুরে বেড়াতেন আমরা তখন ওখানে অবস্থান মঞ্চে বসেছিলাম তখনও প্রেসের কাছে আমরা বসেছি বলেছিলাম যে আমরা জানি না এসব শুনছি এসবের সত্যতা প্রকাশ করা দরকার তাই তো সিবিআইকে দিল তাহলে একজন সরকারি মানুষ রেকুটেড মানুষ তিনি কলেজের প্রিন্সিপাল তিনি কোন টাকা খরচা করে নিজের সাথে আলাদা করে এক্সট্রা সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়াতেন কলেজের ভেতরে কেন যখন তাকে জিজ্ঞেস করছে ভাই তুমি কোথা থেকে এসেছো যখন ওনাকে ট্রান্সফার করে দিল অন্য জায়গায় তখন সেখান থেকে বললো যে না একে এখান থেকে যেতে দেওয়া যাবে না অন্যরা যারা এলো যারা ওখানে জয়েন করতে চাইলেন প্রিন্সিপাল তালাক বন্ধ করে দিয়ে চলে গেল নির্দিষ্ট সময়ের মধ্যে জয়েন করতে পারলেন না বলে নতুন প্রিন্সিপাল আসতে পারলেন না থেকে বের করাটাও রাজনীতি নয় আমরা নাগরিকের ভূমিকা পালন করছি আপনাদেরকেও বলছি নাগরিকের ভূমিকা পালন চরিত্র চিত্র নয় এটা এক অংশের পুলিশ যারা রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে খালি পায়ে খিচুড়ি পরিবেশন করে তারা কিন্তু এক অংশের পুলিশ এদের এইসব কাজের জন্য খুব দুঃখিত ব্যথিত এবং লজ্জিত এরা এই জাল থেকে বেরিয়ে আসার জন্য ছটপট করছে আপনি রাস্তায় যান ওনারাও নিরপেক্ষ কাজ করতে চায় না ওরা তো লেখাপড়া করে চাকরি পেয়েছে তাই সরকার যদি ওদেরকে কাজ করার সুযোগ না দিচ্ছে তাহলে নাগরিক হিসাবে আমাদেরকে এই সুযোগ ওনাদেরকে করে দিতে হবে আপনি